তারপর আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে আর কোনো কাজ নাই, সম্পূর্ণ ওকে। এই বিষয়গুলো যারা জানেন তারা হচ্ছে সর্বোচ্চ 1 থেকে 3 দিনের মধ্যে কাজ সারতে পারবেন, বা 4 দিন লাগবে অ্যাটাস্টেশন সহ করলে। আর যদি না জানেন তাহলে অন্তত অনেকের 15 দিন লাগে।
আপনারা যারা
7 কলেজে পড়াশোনা করেছেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আপনাদের সার্টিফিকেট অনার্স এবং মাস্টার্সে তুলতে চান, সেই বিষয়টা পুরো A to Z বলবো। কোন রুমে যাবেন, কোথায় গেলে কোন কাজটা হবে, মার্কশিট কোথা থেকে তুলবেন, সার্টিফিকেট কোথা থেকে তুলবেন, আর আরেকটা বাড়তি ইনফরমেশন দিব হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আপনার সার্টিফিকেটগুলো পাওয়ার পরে অ্যাটাস্টেশন করবেন সঙ্গে সঙ্গে। অতএব একসাথেই আপনি দুইটা কাজ কীভাবে করবেন, সার্টিফিকেট তুলবেন এবং অ্যাটাস্টেশনও করবেন, এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রেশন ভবনটা কোন জায়গায় সব কিছু ডিটেলস বলবো, আপনারা কিভাবে সহজে এই সার্টিফিকেটগুলো তুলতে পারেন। আমার অনার্সের সার্টিফিকেট তুলতে গেছি, আমি ভাবছি আমার 2 দিন সময় লাগবে, একদিন যাব ফর্ম নিয়ে তারপর পূরণ করে জমা দিব, কয়েকদিন একদিন বা 2 দিন পরে গিয়ে সেটা নিয়ে আনবো, অতএব 2 দিন সময় লাগবে। কিন্তু এই অনার্সের সার্টিফিকেট তুলতে আমার প্রায় 9 দিন ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাওয়া লাগছে। কিছু খুঁটিনাটি তথ্য যদি ভালোভাবে না জানা যায় তাহলে কিন্তু আপনি সঠিকভাবে আপনার সার্টিফিকেট তুলতে পারবেন না। ইভেন আজকের এই ভিডিওতে আমি আমার বাস্তব অভিজ্ঞতাটাই শেয়ার করব। তো বন্ধুরা, ভিডিওতে যাওয়ার পূর্বে সবার কাছে আমার রিকোয়েস্ট, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন। যদি কোনো কিছু জানা থাকে তাহলে পুরো ভিডিওটা দেখে কমেন্ট করবেন, হয়তো আপনি যেটা জানতে চান সেটা আমি এই ভিডিওতে বলতেও পারি, তো সেক্ষেত্রে ভিডিওটা দেখে কমেন্ট করবেন এবং প্রয়োজন মনে করলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আসসালামু আলাইকুম, আমি রিয়াদ হোসাইন। আজকে কথা বলবো হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আমি কিভাবে আমার সার্টিফিকেটটা তুললাম এবং সেখানে কিভাবে অ্যাটাস্টেশন করলাম সঙ্গে সঙ্গে। জাস্ট ছোট ছোট কিছু কথা না জানার কারণে হচ্ছে আমার এক কাজ 2-3 বার করা লাগছে এবং কোন রুমে যাওয়া লাগবো এই সব কিছু নিয়ে খুব হেজিটেশন ছিলাম। ভাবছি 2 থেকে 3 দিন সময় লাগবে, ইভেন 2 থেকে 3 দিন সময় লাগে, কিন্তু অনেক কিছু বিষয় আপনি না জানলে আপনার অনেক সময় বেশি লাগবে, যেটা আমার হয়েছে। তো A to Z সব কিছু বলবো, একটু ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। প্রথমত হচ্ছে আপনি যদি অনার্স এবং মাস্টার্স যেটাতে পাস করেন, এখন সার্টিফিকেট তুলতে যান, আপনাকে প্রথমত হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার ভবনে যেতে হবে। রেজিস্ট্রার ভবনে কিভাবে যাবেন সেটা আমি বলি। প্রথমত হচ্ছে আপনি যদি নিউ মার্কেট বা নীলক্ষেত গিয়ে নামেন, সেখান থেকে যে গণতন্ত্র ত্বরণ, সেখানে একটা রিক্সা নেবেন। রিক্সা নিয়ে সরাসরি বলবেন যে মামা, কোনো রিক্সাওয়ালা মামাকে বলবেন মামা রেজিস্ট্রার ভবনে যাবো, সর্বোচ্চ 20 টাকা থেকে 30 টাকা রিক্সা ভাড়া নিবে। হেঁটে গেলেও অল্প কতক্ষণ লাগে। হ্যাঁ, মল চত্বরের পাশেই হচ্ছে এই ঢাকা রেজিস্ট্রার ভবন, একবারে কাছেই। আর আপনারা যদি শাহবাগ থেকে আসেন তাহলে হচ্ছে আপনারা শাহবাগ থেকে একটা রিক্সা নেবেন, হয়তো 30 থেকে 40 টাকা রিক্সা ভাড়া নেবে। সেন্ট্রাল যে মসজিদ আছে মসজিদের পাশ দিয়ে এনে তারপর হচ্ছে মধুর ক্যান্টিন, তারপর হচ্ছে আর্টস বিল্ডিং এর সামনে দিয়ে এনে একবারে আপনাকে রেজিস্ট্রার ভবনে পৌঁছাবে। এটা সমস্যা নেই, কোনো রিক্সা বা হেঁটে গেলেও পারবেন, হ্যাঁ, বা ওইখানে অনেক কাউকে জিজ্ঞেস করলেও সহজে সবাই দেখিয়ে দেয়। সরাসরি হচ্ছে রেজিস্ট্রার ভবনের 3 তলায় চলে যাবেন। 3 তলায় গিয়ে 308 নং যে রুমটা আছে সেখান থেকে আপনারা অনার্সের জন্য সার্টিফিকেটের জন্য এক কপি এবং মার্কশিটের জন্য এক কপি, 2 কপি 2 কপি ফর্ম কালেক্ট করবেন 15 15 30 টাকা, এবং মাস্টার্সের জন্য অনার্সের জন্য 2 কপি সার্টিফিকেট এবং মার্কশিটের জন্য 15 15 30 টাকা, টোটালি 60 টাকা দিয়ে 4 কপি আপনারা হচ্ছে ফর্ম কালেক্ট করবেন। এরপরে আপনাদের আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো কাজ নেই। আপনারা ওই যে ফর্মটা দিছে ওই ফর্মটা হচ্ছে পূরণ করবেন। পূরণ করে সরাসরি চলে যাবেন আপনাদের ক্যাম্পাসে। আপনারা যে যে কলেজে যে যে প্রতিষ্ঠানে পড়ছেন, যে যে ডিপার্টমেন্টে পড়ছেন ওই ডিপার্টমেন্টে চলে যাবেন। ওই ডিপার্টমেন্টে গিয়ে আপনারা হচ্ছে সকল তথ্য ফিল আপ করার পর ওইখানে হচ্ছে ডিপার্টমেন্ট থেকে সিল সিগনেচার দিবে, দেওয়ার পর ওইখানে ছবি লাগাবেন, ছবিটার মধ্যে অধ্যক্ষ আপনার সিল সিগনেচার দিবে। তারপরে হচ্ছে আপনারা আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে চলে যাবেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাওয়ার পূর্বে আপনারা হচ্ছে যে কয়েকটা পেপার আছে, যদি সার্টিফিকেটের মধ্যে সার্টিফিকেট তুলতে চান সেক্ষেত্রে আপনারা সার্টিফিকেটের সাথে অনার্স এবং মাস্টার্স সেম বিষয়, যদি সার্টিফিকেট তুলতে চান সেখানে হচ্ছে আপনার ফোর্থ ইয়ারের রেজাল্ট শিটটা, তারপর হচ্ছে ফোর্থ ইয়ারের যে অ্যাডমিট কার্ডটা, হ্যাঁ এইটা, এবং ব্যাংক ড্রাফট। ব্যাংক ড্রাফটটা কীভাবে করবেন? ব্যাংক ড্রাফট হচ্ছে যে কোনো একটা কম্পিউটারের দোকানে যাবেন, গিয়ে আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে এই ব্যাংক ড্রাফটের নমুনাটা, গিয়ে বলবেন যে আমি হচ্ছে 7 কলেজের ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সার্টিফিকেট তুলবো, হচ্ছে এই যে ব্যাংক ড্রাফটটা এটা আমাকে একটু ডাউনলোড করে দেন। এটা আশা করি নীলক্ষেত, তারপর হচ্ছে নিউ মার্কেট এরিয়াতে যেই কোনো কম্পিউটার দোকানে যাবেন তারা বের করে দিবে, 10 টাকা নিবে। তো এইটাকে ফিল আপ করে যেই কোনো সোনালী ব্যাংকে, ঢাকার বাংলাদেশের যে কোনো সোনালী ব্যাংকে, শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সোনালী ব্যাংক আছে সেটা বাদে যে কোনো সোনালী ব্যাংকে যাবেন, তারপর হচ্ছে এটা ফিল আপ করে আপনারা যদি সার্টিফিকেটটা জরুরি ভিত্তিতে মানে 5 কার্য দিবসে তুলতে চান তাহলে সার্টিফিকেটের জন্য 500 না 450 টাকা, আর যদি 10 কার্য দিবস তুলতে চান তাহলে হচ্ছে 300 টাকা জমা দিয়ে তারপর হচ্ছে আপনারা ওই মানি রিসিপ্টের সিল সিগনেচার দিয়ে দিবে সোনালী ব্যাংক থেকে, ওইটা নিয়ে আসবেন। ওইটার সাথে আপনারা বললাম যে মেয়ে যে একটা ফর্ম দিছে ওই ফর্মটা সার্টিফিকেটের জন্য বলতেছি, ওই ফর্মটা, তারপর হচ্ছে ওই ফর্মের সাথে ফোর্থ ইয়ারের রেজাল্ট শিটটা, তারপর ওই ফর্মের সাথে হচ্ছে মানি রিসিপ্টটা এবং ফোর্থ ইয়ারের অ্যাডমিট কার্ডটা, এই 4টা অংশ যুক্ত করবেন। এটা বাড়তি একটা তথ্য বলছি যে কেউ যদি বিদেশ যেতে চান, হ্যাঁ তাহলে বিদেশে যেতে চান সেক্ষেত্রে ইমার্জেন্সি সার্টিফিকেট তুলবেন, সেক্ষেত্রে আপনাদের ও মানে হচ্ছে একটা অফার লেটার বা হচ্ছে বিদেশ যাবেন এটা একটা ভ্যালিড তথ্যের একটা ফর্ম দিতে হবে, হ্যাঁ এটা হচ্ছে আপনি দিবেন। আর আরেকটা হচ্ছে একটা আবেদন ফর্ম লিখবেন যে আপনার ইমার্জেন্সিভাবে সার্টিফিকেট দরকার বিদেশ যাওয়ার জন্য। সেক্ষেত্রে আপনারা এই কয়টা যারা বিদেশ যাবেন তারা ওই যে একটা অফার লেটার অথবা বিদেশ যাওয়ার জন্য একটা ডকুমেন্ট আর হচ্ছে একটা আবেদনপত্র, এই দুইটা কাগজ বাড়তি জমা দিবেন। তারপর হচ্ছে যারা বিদেশ যাবেন তারা প্রথমত হচ্ছে 301 নং রুমে যাবেন, গিয়ে হচ্ছে ওনার থেকে ওই 301 নং রুমে একজন লোক থাকে, ওনার কাছ থেকে একটা সিল সিগনেচার লাগবে, উনি তা না হলে আপনারা সার্টিফিকেটটা পাবেন না। আর যারা হচ্ছে বিদেশ যাবেন না স্বাভাবিকভাবে তুলবেন, তাদের ওই 301 নং রুমে যাওয়া লাগবে না, তারা সরাসরি গিয়ে 309 নংয়ের ক শাখা এখানে কিন্তু 309 নং রুমে দুইটা রুম আছে, একটা হচ্ছে 309 আর একটা হচ্ছে 309 ক আর 309 খ, এই তিনটা রুম আছে। 309 নং যে রুমটা এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য, আর 309 এর ক যে রুমটা এটা হচ্ছে 7 কলেজের জন্য। সেই রুমে গিয়ে আপনি একজন আঙ্কেল আছে, ওনার কাছে এটা জমা দিবেন, উনি হচ্ছে সব কিছু দেখবে। হ্যাঁ, দেখলে যদি সব ঠিকঠাক থাকে জমা রাখবে। ও একটা কথা বলে রাখি, এখানে কিন্তু আপনারা প্রফেশনাল যে সার্টিফিকেট আছে সেটা কালেক্ট করবেন কলেজ থেকে, সেটা কিন্তু জমা না দিলে উনি সার্টিফিকেট দিবে না। প্রফেশনাল সার্টিফিকেটটা যে যে যার কলেজ আছে সেখান থেকে কালেক্ট করে এই মানে সার্টিফিকেট যখন জমা দিবেন তখন জমা এর সাথে আপনারা জমা দিয়ে দিবেন। এটা হচ্ছে অনার্স এবং মাস্টার্সের সার্টিফিকেটের বিষয়টা। হ্যাঁ, যারা বিদেশ যাবেন এবং যারা হচ্ছে বিদেশ স্বাভাবিকভাবে তুলবেন তারা একই সিস্টেম এই রুমেই জমা দিবেন। তবে একটা কথা বলে রাখি, আরেকটু বাড়তি ইনফরমেশন, কারোর রেজাল্ট সমন্বয় না হলে কিন্তু আবেদন করবেন না, কারণ পরবর্তীতে রেজাল্ট ধরেন আসছে আপনার, আপনি ধরেন ফোর্থ ইয়ার রেজাল্ট আছে 3.10 কথার কথা, কিন্তু আপনি ইমপ্রুভ দিয়েছেন 3.50 হয়েছে, কিন্তু আপনি এর রেজাল্ট সমন্বয় না হওয়ার আগে সার্টিফিকেটের জন্য আবেদন করছেন বা মার্কশিটের জন্য আবেদন করছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ভুলটাই আসবে, মানে 3.10 আসবে, যে ইমপ্রুভমেন্ট রেজাল্ট হয়েছে ওটা হবে না। অতএব এই রেজাল্টটা সমন্বয় করার জন্য আপনাদের আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে 322 নং রুমে যাবেন, সেখানে সাত কলেজের এই রেজাল্ট টেজাল্ট বা বিভিন্ন সার্টিফিকেটের বিষয়গুলো নিয়ে কথা বলে সেখানে ওই রুমে গিয়ে কথা বলবেন, আমার রেজাল্টটা সমন্বয় হচ্ছে কিন্তু আমার সার্টিফিকেট মার্কশিটগুলো খুবই আর্লি দরকার এবং আমি কীভাবে সলভ করতে পারি এই বিষয় নিয়ে তাদের সাথে কথা বলে তারা সব কিছু ডিটেলস বলবো। রেজাল্ট সমন্বয় না হওয়া পর্যন্ত আপনারা মার্কশিটও তুলবেন না, সার্টিফিকেট তুলবেন না, আগে সমন্বয় করে তারপরে হচ্ছে মার্কশিট তুলবেন। বিষয়টা আশা করি বুঝতে পারছেন। এবার বলি হচ্ছে অনার্স এবং মাস্টার্সের মার্কশিট কীভাবে তুলবেন। ওই আপনাদের যে ফর্মটা দিচ্ছে এটা তো হচ্ছে আপনারা ফিল আপ করছেন, অধ্যক্ষ সিল সিগনেচার আনছেন, হ্যাঁ, আনার পর হচ্ছে আপনারা 302 নং রুমে যাবেন। 302 নং রুমে যাওয়ার পূর্বে আরেকটা কথা বলি, মার্কশিটের জন্য যদি আপনারা তুলতে চান প্রথমবার উঠাইতে চাইলে কোনো টাকা লাগবে না, সেকেন্ড টাইম যদি ইমার্জেন্সিভাবে তুলতে চান তাহলে 650 টাকা লাগবে। তো মার্কশিটের জন্য হচ্ছে আপনারা কি কি কাগজ অ্যাড করবেন ওই যে ফর্মটা আছে এই ফর্মের সাথে, বিশেষ করে হচ্ছে আপনার এক থেকে মানে ফার্স্ট ইয়ার থেকে ফোর্থ ইয়ারের রেজাল্ট শিটটা যুক্ত করবেন। হ্যাঁ, এইখানে আবার আপনার হচ্ছে ওই ফোর্থ ইয়ারের রেজাল্ট শিট অ্যাডমিট কার্ডটাও যুক্ত করবেন। যদি কারো ইমপ্রুভমেন্ট রেজাল্ট থাকে তাহলে ইমপ্রুভমেন্ট রেজাল্টেরও হচ্ছে মার্কশিট, ইমপ্রুভমেন্টের রেজাল্ট শিটটাও এগুলোর সাথে যুক্ত করবেন। কথার কথা একটু উদাহরণ দিই, ধরেন কেউ ফার্স্ট ইয়ারে পরীক্ষা দিয়েছেন, সেখানে তার হচ্ছে একটা রেজাল্ট আসছে, পরবর্তীতে আপনি ফার্স্ট ইয়ারে আবার ইমপ্রুভমেন্ট দিচ্ছেন, সেখানেরও আরেকটা রেজাল্ট আসছে। এখন এই দুইটার ফার্স্ট ইয়ারের ইমপ্রুভমেন্ট এবং মেন পরীক্ষা দুটোটার রেজাল্ট শিট সহ যতগুলো ইমপ্রুভমেন্ট রেজাল্ট পরীক্ষা দিবেন সবগুলোর মেন এবং ইমপ্রুভমেন্টের দুটোটার রেজাল্ট শিট সহ ফর্ম সহ আপনার হচ্ছে বিদেশে যদি কেউ যেতে চান তাহলে ওই যে বললাম যে একটা আবেদনপত্র আর হচ্ছে একটা অফার লেটার এগুলো যুক্ত করে সেখানে মানে 301 নং রুমে জমা দিবেন। জমা দিলে তারা একটা কাগজ আপনাকে লিখে দিবে এত তারিখে আসেন। এখানে আবার বলে রাখি মার্কশিটের জন্য কোনো টাকা পেমেন্ট করতে হয় না, এটা হলো মূল বিষয়। কিন্তু পরবর্তীতে যদি ইমার্জেন্সিভাবে লাগে তাহলে 650 টাকা লাগে। দেখেন আপনারা এখানে স্ক্রিনে লেখা আছে, এটা দেখতে পাচ্ছেন। তো এই ছিল মূলত মার্কশিট। তারপরেও তারা লিখে দিলে ওই দিন যাবেন, দেখবেন আপনার মার্কশিটটা তারা দিয়ে দিবে। তো মার্কশিটটা দিয়ে দিলে এবার আশা করি আপনি ধরেন মার্কশিটও পেলেন, সার্টিফিকেটও পেলেন। পাওয়ার পর হচ্ছে আপনারা অনেকে আছেন যে বিদেশ যেতে চান, আর অনেকে বিদেশ যেতে চান না। তারা বিদেশ যেতে চান না তাদের জন্য না, যারা হচ্ছে বিদেশ যেতে চান তাদের জন্য একটা বাড়তি ইনফরমেশন। সঙ্গে সঙ্গে হচ্ছে আপনারা এই সার্টিফিকেট এবং মার্কশিটটা নিয়ে 309-এর খ নং রুম লেখা আছে ট্রান্সক্রিপ্ট রুম, ওই রুমে একজন আঙ্কেল থাকে বসা, ও ওনাকে বলবেন যে আঙ্কেল আমার এই সার্টিফিকেট এবং মার্কশিটটা আমি অ্যাটাস্টেশন করতে চাই। কারণ অনেকে জানেন বিদেশে পড়তে গেলে বিশ্ববিদ্যালয় থেকে অ্যাটাস্টেশন করা লাগে। তো সেক্ষেত্রে আপনি যে সার্টিফিকেট মার্কশিটটা পাবেন, সঙ্গে সঙ্গে ওই দিনে হচ্ছে এই সার্টিফিকেট এবং মার্কশিটটাকে অ্যাটাস্টেশন করবেন। অ্যাটাস্টেশন করতে গেলে তাহলে একসাথে দুইটা কাজ হয়ে গেল, আপনার বেশি দিন লাগবে না। তো এই অ্যাটাস্টেশন করতে হলে আপনাকে একটা ফর্ম দিবে, ফর্মটা ফিল আপ করবেন। ফিল আপ করে আপনি সরাসরি হচ্ছে জনতা ব্যাংক, টিএসসির জনতা ব্যাংকে চলে যাবেন। সেখানে গিয়ে আপনি যদি এক কপির জন্য 50 টাকা, যদি সার্টিফিকেট এবং মার্কশিট, হ্যাঁ, এর জন্য 50 50 100 টাকা লাগবে। এবং যত কপি করেন তত টাকা লাগবে। যদি সাইড কপি করেন তাহলে 200 টাকা, 6 কপি করলে 800 টাকা, 300 টাকা। তো এটা হচ্ছে জনতা ব্যাংকের ওইখানে একটা এই যে হলুদ রিসিপ্ট থাকে, ওগুলো সব ফিল আপ করে আপনি ওই জনতা ব্যাংকের ওইখানে জমা দিয়ে আপনি হচ্ছে এগুলোর সাথে হচ্ছে যত কপি ইয়ে করবেন, অ্যাটাস্টেশন করবেন, সবগুলোর মানে যতগুলো কপি করে আপনি আবার ওই 309-এর খ নং রুমে চলে যাবেন। গিয়ে একজন ম্যাম আছে, ওনাকে দিবেন, উনি দিলে হচ্ছে উনি এগুলো সিগনেচার করে রেখে আপনাকে একটা ডেট দিবে, এই তারিখে যান, এই তারিখ। তারপর হচ্ছে আরেকদিন যাবেন, যাওয়ার পর হচ্ছে উনি আপনাকে বলবে যে এখানে আপনার ফর্মগুলো এগুলো খুঁজে বের করে আপনি হচ্ছে বলবেন যে এটা। তো ওই যে আঙ্কেল বসা আছে ওনাকে দিবেন, ওনাকে দিলে হচ্ছে উনি বলবে যে বসেন বা এতক্ষণ সময় লাগবে, এই সময়ের মধ্যে এসে নিয়ে যাবেন। তো উনি করে রাখবে এই সময়ের মধ্যে, তাহলে হচ্ছে আপনার অ্যাটাস্টেশনটা হয়ে যাবে। তারপরে আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে আর কোনো কাজ নাই, সম্পূর্ণ ওকে। এই বিষয়গুলো যারা জানেন তারা হচ্ছে সর্বোচ্চ 1 থেকে 3 দিনের মধ্যে কাজ সারতে পারবেন, বা 4 দিন লাগবে অ্যাটাস্টেশন সহ করলে। আর যদি না জানেন তাহলে অন্তত অনেকের 15-20 দিন লেগে যায়, বুঝছেন? আশা করি বিষয়টা বুঝতে পারছেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন। যদি কোনো কিছু জানা থাকে তাহলে পুরো ভিডিও দেখে আশা করি কমেন্ট করছেন, এবং যদি প্রয়োজন মনে করেন তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। সব ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।